পিঙ্কি খাইতে আয়, ভাত বাড়তাছি, তুই কই আইতাছ?
কইলাম মা আমি খাইতে আইতাছি, দাঁড়াও একটু।
কি রে আস না দে, কি রে তোর এতক্ষণ থেকে ডাকতেছি যে ভাত খেতে যাইতেছ না যে? আইতেছি আমি, যাম আইতেছি, পয়রা আইতেছি। খায়া পড়তে ববি চল, খায়া আগে খায়া লো, খায়া পড়তে ববি, আমার টাইম নেই, আমি এখন ঘুমামু। ময়না ময়না উঠ না, উঠ বাবা উঠ, চল ভাত খালি উঠ ময়না আয়।
মা আইতেছি।
ওই ময়নারও লয়ে আয়, ময়নারও ডাক দে, ডাক লয়ে আয় পরে হেরো ভাত দি বাইরে লইতেছি দুজনে। ওই ময়না তুই আয়। ও ময়না উঠ চল, মা ডাকে ভাত খেতে।
তুই যা না যা, আমার কি লিগে বারবার ডাকতেছিস? মা আইতেছি যা।
ময়না আইতেছে না দেখো, ডাকতে এসে আমি কখন থেকে।